আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন, সব কিছুই আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। চলে বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে, এখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় যে সার্কুলার প্রকাশ হয়েছে, এক নম্বর আছে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে ষাটটি, এর বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, আপনার বত্রিশ বছরের ভিতর হতে হবে। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, বয়স অনূর্ধ্ব বত্রিশ, পদের সংখ্যা হচ্ছে চারটি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা ডিগ্রি। ও তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বর আছে অফিস সহায়ক, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, পদসংখ্যা হচ্ছে চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যে কিছু শর্তাবলী আছে সেগুলো হলো, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা তিন নং কলমের বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনাকে বত্রিশ ভিতরে থাকতে হবে, এর বেশি হলে হবে না। এবং এর অনলাইনে আবেদনের সময় শুরু হচ্ছে শুরু হচ্ছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ সাতাইশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের এই উনত্রিশ তারিখ শুরু হবে এবং ফেব্রুয়ারির সাতাশ তারিখ শেষ হবে। এবং অনলাইনে যে আপনার একটি ফি আছে সেটি হলো ক্রমিক নং এক ও তিনের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, মোট বারো টাকা, এবং ক্রমিক নং চারের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যদি বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি পেমেন্ট না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। চলে বন্ধুরা, কীভাবে আপনার এস এম এসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটি একবার দেখে আসি। M S W space user I D, তারপর one six three double two নম্বরে সেন্ড করবেন।
তারপরে আপনারা দ্বিতীয় একটি এস এম এস দিবেন, একটি পিন নাম্বার আসবে, সেটি M S W space E S space pin number one six triple two নম্বরে সেন্ড করবেন। তারপরে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে আপনার মাঠ কোথায় হবে এবং কীভাবে কত তারিখ হবে সেগুলো আপনাকে দেখানো হবে। এবং আরেকটি বিষয় হলো, আমি এর আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ঢুকে আপনারা আবেদন করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যে নিয়োগটি প্রকাশ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী সার্কুলার জন্য সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।